একুশ ক্যাটাগরির মুসলিম যারা নিজেদেরকে নিজেদেরকে মুসলিম বলে দাবি করেন, মুসলিম হওয়া সত্ত্বেও তারা জাহান্নামে যাবে। যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করেন, মুসলিম হওয়া সত্ত্বেও তারা জাহান্নামে যাবে। যে পাপ ত্রুটি থাকার কারণে যদি সে দেহে শ্বাস থাকা অবস্থায় তা ছেড়ে না দিয়ে পরিবর্তন না হয়, ছেড়ে দিয়ে যদি পরিবর্তন হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিতে পারেন। যদি এমত অবস্থায় সেই পাপের ভেতরে থেকেই যদি মারা যায়, তাহলে সে যত ইবাদতই করুক না কেন সে জাহান্নামে যাবে। চিরস্থায়ী অস্থায়ী এটা পরকের বিষয়। চিরস্থায়ী এবং অস্থায়ী এটা পরকের বিষয়। কারণ মানুষ জাহান্নামে হবে তার আকিদের উপরে। আকিদে যদি তার গলত থাকে, বিশ্বাসের ভিতরে যদি তার ঘাবলা থাকে, যদি বিশ্বাস করে আল্লাহর কোনো হারাম বিধানকে হালাল মনে করে, আর আল্লাহর কোনো হারাম বিধানকে হালাল মনে করে, আর হারাম বিধানকে হালাল করে, এমত অবস্থা যদি বিশ্বাস করে এটাই ঠিক, তাহলে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। শুধু জাহান্নামে নয়, সে কাফের, সে চিরস্থায়ী জাহান্নামে হবে। তো এই বিষয়টি পরকের বিষয়, ওটা তার আখিদের উপরে, বিশ্বাসের উপরে অস্থায়ী চিরস্থায়ী জাহান্নামে হবে। ওটা সময় সাপেক্ষে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আজকের যে আমরা আলোচনা শুনব, তার কয়েকটি বিষয় আমরা আলোচনা করব। অধিকাংশ মানুষ যে পাপের কারণে জাহান্নামে যাবে, তার ষষ্ঠ নাম্বার পাপ হচ্ছে অবৈধ সম্পর্ক, ব্যভিচারে লিপ্ত। আজকে পৃথিবীর জমিনে যত বিপদ বালা মুসিবত দেখতেছেন, তিনটি পাপের কারণে বেশি আমরা বিপদের সম্মুখীন হয়েছি। আজকে মুসলিমের উপরে জালেম সম্প্রদায়, ফাসিক সম্প্রদায় এবং কাফের সম্প্রদায়, মুশরিক সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায় সবগুলো চেপে বসেছে। কারণ একটাই, মুসলিম আজকে যে পাপে জড়িত হয়েছে, সেই পাপগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে শাস্তি প্রয়োগ করতেছেন। সে পাপ, কিছু পাপ আমি উল্লেখ করব, তার একটি পাপ হচ্ছে অবৈধ সম্পর্ক। ব্যভিচারে মানুষ বেশি লিপ্ত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি পাপ যখন এই জমিনের উপরে প্রকাশ পাবে তখন আসমান থেকে গজব আসবে। এক, যখন নারীকে নাচানো হবে এবং সেই নাচানোর কারণে তাদেরকে টাকা দেওয়া হবে। দুই, পৃথিবীর জমিনে যখন নিষেধার দ্রব্য বেড়ে যাবে তখন আল্লাহর গজব চলে আসবে। তিন, যখন বাদ্যযন্ত্র এবং তার সাথে জেনা বেড়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তখন গজব চলে আসবে। ইতিপূর্বে আপনারা শুনেছেন যে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন শুধু জেনার কারণে। কিসের কারণে বলেন তো? জেনা প্রকাশ পাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ধ্বংসই করেনি, পুরো জমিনটা উল্টে দিয়েছে। আল্লাহ কি পারেন না বাংলাদেশ দিতে? পারেন না। সেই সময় অপেক্ষা করেন, সে সময় বেশি দিন নেই। হাদিসের ভিতরে এইভাবে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকের নাম ধরে ধরে, ব্যক্তির নাম ধরে ধরে আসমান থেকে পাথর মারবে। সে সময় এখন আসেনি। হুজাইফাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন মুনাফিকের তালিকা, পৃথিবীর জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যত মুনাফিকের জন্ম হবে সব মুনাফিকের ডায়েরি দিয়ে গেছেন হুজাইফাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কোন দেশে কোন রাষ্ট্রের নায়ক জালেম সম্প্রদায় কত খারাপ হবে, নিকৃষ্ট হবে, হুজাইফার কাছে তিনি তালিকা দিয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পৃথিবীতে যা ঘটবে তিনি বলে গিয়েছেন এবং তার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। সেটা কি প্রকাশ পাবে না? অবশ্যই পাবে। তারই আরেকটি গজব হওয়ার লক্ষণ, গজবের কিছু অনেক দৃশ্য লক্ষণ উদ্দেশ্য আছে, তারই একটি গজব যে প্রত্যেকটি দায়িত্বের স্থানে যেই যেখানে, সেটি আপনি মাদ্রাসা হোক, সেটা ওয়াজ মাহফিল হোক, সেটা দিনই কোনো প্রতিষ্ঠান হোক বা কোনো জায়গায় আপনার দিনের আলোচনা হোক, সেখানকার অবস্থা হোক, আর সেটা মসজিদে হোক, যেই যেখানে দায়িত্ব আছে, যেগুলো ধর্ম প্রতিষ্ঠান, দিনই প্রতিষ্ঠান, এবং প্রত্যেকটি সেক্টরে যে যেখানে দায়িত্ব আছে, অযোগ্য লোককে যখন দায়িত্ব দেওয়া হবে, যারা দিন ধর্ম বোঝে না, শুধু লুটপাট করে খায়, এই ক্যাটাগরিকে যেখানে আপনি এই দিনের জায়গায় এবং যতগুলো সেক্টর আছে দায়িত্বের জায়গায়, সেখানে যদি আপনার অযোগ্য লোককে আপনার দায়িত্ব দেওয়া হয় তখন আল্লাহর গজব আসবে। এটা আপনি ঠেকাতে পারবেন না, হবেই। এখন আছে না নাই? মসজিদ থেকে শুরু করে সব জায়গায় একই অবস্থা।
মসজিদ থেকে শুরু করে সব জায়গায় একই অবস্থা। একটা ওয়াজ মাহফিল করবেন, সুদখোরকে বানাচ্ছে এক নম্বর সভাপতি, কথা ঠিক না? ঘুষখোরকে বানাতেছেন এক নম্বর সভাপতি। দেখবেন সর্বধরনের দুর্নীতি তার ভিতরে রয়েছে, তাকে বানাতেছে সভাপতি। উদ্দেশ্য কি? তার থেকে কিছু টাকা নেবে? উদ্দেশ্য তো ভালো না। এটা পৃথিবীর ধ্বংসের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো কিয়ামতের আলামত বলে গেছে সবগুলো চলে এসেছে। কিছু বড় বড় নিদর্শনগুলো বাকি আছে, সেগুলো কি? ঈসা আলাইহিস সালাম আগমন করবেন এবং মাহাদি আগমন করবেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, দাজ্জালের আবির্ভাব ঘটবে, দাব্বাতুল আরদ আসবে, প্রাণী কথা বলবে, সে প্রাণী কথা বলে ঘোষণা দিবে ইনি কাফের, ইনি মুমিন, কথা বলবে। মাটি ফেটে আরব ভূখণ্ডে থেকে, আরাফার মাঠ থেকে সে প্রাণী বের হবে মাটির ভেতর থেকে, সে আবার মানুষের সাথে কথা বলবে। এই দৃশ্যগুলো ঘটবে, মুসলমানদের সাথে অমুসলিমদের যুদ্ধ হবে, এই দৃশ্যগুলো ঘটবে এবং ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে, স্বর্ণের খনি বের হবে। এগুলো হচ্ছে বড় বড় লক্ষণ, কিয়ামতের আলামত। কিছু কিছু বড় বড় লক্ষণ বাদ দিতে যতগুলো ছোট বড় ছোট ছোট লক্ষণ সবগুলো এসে গেছে, বাকি বড় বড় যেগুলো নিদর্শনগুলো সেগুলো বাকি আছে। তবে সেগুলো আপনি বেশি দিন আশা করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যে ধ্বংস করে দেবেন, তিনি আস্তে আস্তে তিনি এটা ঘনিয়ে নিচ্ছেন। সারা পৃথিবীতে যতগুলো রাষ্ট্রপতি আপনার রাষ্ট্রের নায়ক আছে, কোনো দেশে কোনো রাষ্ট্রের নায়ক কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালায় না, আছে? নেই। এর একটা গজব। তাহলে এরপরেও যে আপনি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে রেখেছেন পৃথিবীর জমিনে, এরপরে আপনি আশঙ্কা করেন বিশুদ্ধ পানি খাবেন, এরপরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন আমাদেরকে বেঁচে রেখেছে। যাই হোক, কারো দুঃখের কথা, নিজেরই পেটের ব্যথা, হক কথাও নেই। তবে কিছু টুকিটাকি কিছু মসজিদে, যেগুলো সুয়াকিদের কিছু মসজিদে, সেগুলোতে একটু হকের আলোচনা হয়, তবুও বিভিন্ন জায়গায় থেকে আবার বাধা আসে, আসে না আসে আসে। এই মসজিদের আলোচনা যেদিন থেকে সম্মেলন মানে সভা, যেগুলো ওয়াজ মাহফিলের জায়গা যেগুলো হয়, সেগুলো থেকে আপনার হক ওই রকম আর নেই, আগের মতন হক বলতে পারে না। বিভিন্ন জায়গায় আপনার মালখুরুক করা হয় এবং তাদেরকে বলে দেওয়া হয় আগে এখানে কোনো রাজনীতি সম্পর্কে বা অর্থনীতি সম্পর্কে বা এমন কিছু বলেন না যেন আমাদের উপর চাপ আসবে। সুন্নসিয়তের কথা বলেন, সুবহানাল্লাহ বলে এত নাকি হয়, আলহামদুলিল্লাহ বলে এত নাকি হয়, পাঁচ ওয়াক্ত সালাত পড়লে কী হবে না হবে, এগুলো বিষয়ে আলোচনা করে। কিন্তু তাগুত কি, শিরিক কি, এবং জালেম কাদেরকে বলে, মুনাফিক কাদেরকে বলে, এগুলো বললে খুব কষ্ট হয়। এবং সুদের কথা বললে অনেকেরই কষ্ট হয়, কারণ বর্তমান সুদের সাথে সবাই জড়িত।
আর অধিকাংশ মসজিদে যারা দায়িত্বশীল আছে, প্রায় দেখবেন যারা দায়িত্বশীল তাদের সুদের সাথে জড়িত। কথা ঠিক না হাসান? যা সত্য তাই বলছি, আপনাকে পরিবর্তন হতে হবে, আজ না হয় কাল। সাপকে যতই পিঠান, সাপ শুধু বাঁকাই হবে যতক্ষণ পর্যন্ত দেহে শ্বাস আছে। না সোজা হয়, বাঁকাই হয়, প্যাঁচ পাকে। আর মারতেছেন ও পেঁচাচ্ছে, যখন মারা যায় তখন কি হয়ে যায়? নিজে নিজেই না কেউ সোজা করে? সোজা হয়ে যায়। সেই সোজাও আপনি হবেন, সবাই মতো হবেন, এর আগে হবেন না। এই সোজা করার জন্যে জীবন থাকা অবস্থা, দেহে প্রাণ থাকা অবস্থায় যুগে যুগে নবী রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন। প্রত্যেকটি কওমের ভিতরে, বনি ইসরাঈলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচাত্তর হাজার নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। শুধু বনি ইসরাঈলের কওমের ভিতরে পঁচাত্তর হাজার নবী এসেছে সাবধান করার জন্য। যুগে যুগে নবী রাসূল এসেছেন, তারা চলে গেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিসগুণ, আলেমগুণ, যারা হক কথা বলবে তাদেরকে আল্লাহ জায়গায় জায়গায় কওমের ভিতরে সেট করে দিয়েছেন। আপনাকে সোজা করার জন্য, বেঁচে থাকা অবস্থা আপনাকে সোজা হওয়ার জন্য তারা আপনাকে সতর্ক করছেন। যদি সোজা না হয়ে, যদি বাঁকা হয়ে তাদের বিপক্ষে চলেন, আপনাকে বলতে হবে, বুঝতে হবে, এটা আমি ইমামের বিপক্ষে, ইমাম ইমাম সাহেবকে আমি কষ্ট দিলাম বা তার চাকরি খেলাম বা নষ্ট করলাম, তার বিরুদ্ধে করলাম। আসলে আপনি তার বিরুদ্ধে করেন নাই, করেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে। কার বিরুদ্ধে করেছেন বলেন তো? ফেরাউন আজীবন করেছেন, সতেরোশো বছর বেঁচে ছিলেন ফেরাউন, একটা দিনও তার সর্দি জ্বর কাশ হয় নাই। এরকম কি আপনি পেয়েছেন? তার কথায় নদীর পানি কমতো বাড়তো, আল্লাহ এরকম পাওয়ার দিচ্ছেন তাকে। কিন্তু সেই ফেরাউনকে আল্লাহ বেঁচে রাখে নাই। আপনি তো কয় টাকা সম্পত্তির মালিক, কত ক্ষমতা আছে, সেই ফেরাউনকে আল্লাহ সুযোগ দিয়েছেন। এখনো তারা লাশ পড়ে আছে মিশরে, যা পানিও খায় নাই। আল্লাহ সূরা ইউনূসের বিরানব্বই থেকে শুরু করেছেন, আপনি দেখবেন একানব্বই, বিরানব্বই, তিরানব্বই আয়াতগুলো খুলে দেখবেন, আল্লাহ সেখানে বলেছেন, আমি ফেরাউনকে লাশ, ফেরাউনের লাশকে আমি রেখে দিয়েছি পৃথিবীর জন্য, পৃথিবীর মানুষের জন্য ঐতিহ্য, ইতিহাস। তারা দেখে শিক্ষণীয় নেবে, এখানে শিখবে, তারা পরিবর্তন হবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারি, তারা শিক্ষা নেবে। শিক্ষা কি নিয়েছি আমরা? ফেরাউন তো কত খারাপ, ফেরাউনের জামানায় যতগুলো মানুষ মেরেছে ফেরাউন, ওই সময় যতগুলো মহিলাদের পেটে বাচ্চা ছিল সবগুলো বাচ্চাকে হত্যা করেছে ফেরাউন, আসতে দেয়নি। শুধু মুসা আলাইহিস সালাম আসবে দেখেন, কি সেই মুসা কি আসে না?
যতগুলো মহিলার পেটে বাচ্চা আছে, গর্ভবতী মহিলা, সব মহিলাকে হত্যা করে দাও বাচ্চা সহ। কারণ মুসা যদি জমিনে না আসতে পারে, কারণ মুসা আলাইহিস সালামের খবর আগে তাকে জানানো হয়েছে যাতে না আসতে পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রু ঘরে শত্রুকে মানুষ করেছেন, লালন পালন করেছেন। আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর কৌশল কত বড় না উত্তম। আপনার কৌশল কি কথা বুঝেন? তো শত্রু ঘরে শত্রু মানুষ করে নাই, লালন পালন করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, সূরা তাহা খুলে দেখেন, তিনি বলছেন, হে মুসা, আমি তোমাকে আমার সব ভালোবাসা দিয়ে তোমাকে আমি লালন পালন করে গড়ে তুলেছি, আমার ভালোবাসা তোমার সাথে আছে মুসা, দেখো তোমাকে আমি কিভাবে গড়ে তুলেছি। অথচ ফেরাউন জানে না উনি কি। তারপরে বড় হলে তিনি জানতে পেরেছেন এটা তো সেই মুসা। কিন্তু নকল মুসাকে সবগুলোকে হত্যা করেছি, কিন্তু আসল মুসা যাকে হত্যা করার কথা তিনি এখন বেঁচে আছে। সেই ফেরাউন আবার সেই মুসাকে আবার মারতে যে শেষ বয়সে সেই ফেরাউন আবার পানি খেলেন, খায় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি খেলে মেরেছে। ওই মুসাকে মারতে যে, তার কওমকে মারতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কওম সহ ফেরাউনকে হত্যা করে দিলেন এবং হালাক করে দিলেন। তার লাশটা এখনো মিশরে আছে। আপনার আমার পরিবর্তন কোথায়? সেই সময় অপেক্ষা করেন, বেশি দিন সময় নাই। অতএব আলেম ওলামা যে কথাগুলো বলে কাজে লাগান, জীবনে বাস্তবায়ন করেন। আমাদের কোনো স্বার্থ নেই, আপনাকে পরিবর্তন হতে হবে। আপনার যদি সবচেয়ে কাছের বন্ধু থাকে, হেতাকাঙ্ক্ষী কেউ যদি থাকে, তাহলে সে আপনার জন্য হেতাকাঙ্ক্ষী বন্ধু, যে আপনার কাছে আল্লাহ আল্লাহ রসুলের হক কথাগুলো আপনার কাছে বলে। কিন্তু তাদের বিরুদ্ধে আপনি কিছু বলতে চান না। আজকে দাপট করবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরার আগে আপনার জবান বন্ধ করে দিবে। বহু মানুষকে আমি দেখেছি এরকম। তার কিছু দৃশ্য আপনাকে আমি আজকে শোনাবো ইনশাআল্লাহ।